লাপা বা তালের আষাঢ়ি বা তালের শাঁস, যেই নামেই হোক, এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা চোখ আছে। এক একটা চোখ কত করে?
10 টাকা।
10 টাকা, তার মানে তিনটা 25 টাকা।
30 টাকা।
30 টাকা না 25 টাকা?
30 টাকা।
আচ্ছা, যাই হোক, 25 টাকা রাখবে চাচা নাকি? আচ্ছা, মূলত কেন খাবেন? এটার ভিতরে যে জিনিসটা আছে সেটা হলো যে পানি, হ্যাঁ, এবং শ্বাস। আসলে কেন খাবেন? আমি খাইতে বলবো কেন, যে এটা এই জন্য খাবেন, জিনিসটা ভিতরে দেখেন, সেটা হলো যে এটা ফরমালিন মুক্ত একটা ফ্লুইড, হ্যাঁ, পানি। এই পানিটা আমি যে সারাদিন পানি শূন্য রোগে ভুগি, এটা পূরণ করবে। এটার ভিতরে স্পেশাল কিছু জিনিস থাকে, সেটা হলো সোডিয়াম থাকে, তারপরে আপনার ম্যাগনেসিয়াম থাকে, আয়রন থাকে, এটা ফাইবারও থাকে, ভিটামিনও থাকে। সো আপনি বেশি বেশি তালের লাপা এই সিজনে অনেকদিন থেকে শুরু হয়েছে, আর কিছুদিন থাকবে, এটা খাবেন, এটা উপকারী। এটা আপনার শুক্রাণু, যাদের শুক্রাণু বা স্পার্মের সংখ্যা কমছে, এটা কিন্তু গাঢ় করবে। এটা স্পেশাল নিউজ। সো আপনারা অবশ্যই তালের লাপা বা তালের আষাঢ়ি কে কে খাইছেন কিন্তু মন্তব্য লিখবেন। বাবা যান, আপনি গাড়ি যান।